আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে মাছের ডিমের ঝুরা ভুনা রেসিপি শেয়ার করব। তো ঝরঝরে রেখে মাছের ডিম যেভাবে আপনারা ভাজি করবেন সেটি আজকে সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি গাজরগুলোকে একটা ছুরির সাহায্যে এরকম চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে আলু আমি সেমভাবে কেটে নিয়েছি। আর মাছের ডিমকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে আমি এগুলোকে এভাবে ভেঙে নিব। তো হাত দিয়ে ভালোভাবে এগুলোকে আমি ভেঙে নিচ্ছি। তো মাছের ডিমটাকে কিন্তু অবশ্যই পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে মাছের ডিমগুলোকে ভেঙে নিলে দেখবেন মাছের ডিমের উপরে যে আবরণটা থাকে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু উঠে আসে। তো আমি মাছের ডিমের এই আবরণটাকে ফেলে দিলাম। এবার চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু কুচিগুলো দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি আলুগুলোকে আনুমানিক ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছিলাম। এবার আমি এতে দিয়ে দিব গাজর কুচি। গাজরগুলোকে দিয়ে আমি আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে গাজর না থাকলে সেক্ষেত্রে আপনারা এই উপকরণটি বাদ দিতে পারেন। তো আমি গাজরগুলো দিয়ে আলুর সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। তো এভাবে কিন্তু মাছের ডিমের ঝুরা ভুনা করলে কিন্তু খেতে অনেক স্বাদ হয়। এবার এতে আমি দিয়ে দিব টমেটো। টমেটোগুলোকে আমি মাঝখান থেকে ফালি করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকেও আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে ঢেকে দিব। এগুলোকে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো এগুলোকে আমি কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা খুলে এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে অনেকগুলো মাছের ডিমের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এবার আমি এগুলোকে আবারও মশলাগুলোকে আলু এবং গাজরের মিশ্রণের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিব মাছের ডিমগুলো। হাত দিয়ে আমি যে মাছগুলো মাছের ডিমগুলো ভেঙে রেখেছিলাম আমি সেই মাছের ডিমগুলো এতে দিয়ে দিলাম। দিয়ে এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হয় দেখা যাবে মাছের ডিমগুলো কিন্তু দলা পেকে যাবে। সেই জন্য প্রথম পর্যায়ে কিন্তু মাছের ডিমগুলোকে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিতে হবে।
তো আমি অনবরত নাড়া নেড়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাছের ডিমগুলো কিন্তু এখন ঝুরা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি মাছের মশলা। মাছের মশলাটা দিয়ে এবার আমি এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও এগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিব। তো আমি এগুলো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি এগুলোকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। আমি এটিতে কোনো পানি ব্যবহার করব না, এভাবে আমি মাছের ডিমগুলোকে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাছের ডিমের ভুনা কিন্তু হয়ে গেছে। এভাবে ঝুরা ভুনা করলে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে রেসিপিটি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম আরও সহজ ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।